ধন।
গাইস দেখতে পারছেন আমার ভাতিজারা কি ভাগ চালাচ্ছে, একটা কাটায় কাটায় চলতেছে ভাগাভাগি। ওরে বাইসতে এটা কি রে?
হ্যাঁ, আমার কি?
তালের শ্বাস। এটা কিসের শ্বাস?
তুই যে কাটবি বটিতে কাটবি।
হ্যাঁ, এটা কিসের শ্বাস? তালের শ্বাস। ও, তালের শ্বাস গাইস চলতেছে, দেখতে পারছেন।
আমার
ছোটবেলায় এভাবে কে কে তালের শ্বাস খাইছেন আমাদেরকে জানান।
আহ
এখন চলছে খাওয়া দাওয়া।
কোন দিক যাবি?
ভাতিজা আমার খাইতেছে তুমুল আকারে, ওই যে বড় ভাতিজা খাইতেছে সেই খাওয়া, ছোট ভাতি মাঝে ভাতিজা এখনো গালে নেই নেই। ও কঠিন খাওয়া দিচ্ছে, ওরে খাওয়া। হ্যাঁ চলছে, ওরে ওরে খাওয়া, ওই গুড, কঠিন খাওয়া গাইস দেখতে পাচ্ছেন চলছে একেবারে বড় বড় দাঁত দিয়ে চাবনি, ওরে চাবনি। আরেকবার আরেকবার গসান করে। হ্যাঁ, আমার ছোট ভাতিজা কিন্তু খাওয়ার স্টাইলটা খুবই মারাত্মক। ওরে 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 কি, ওরে সব সাইডে দে, প্লেট নাই গাইস, প্লেট নাই আগে প্লেটও দাও। ও প্লেট সামলাইতেছে গাইস। ওই দেখেন গাইস কি লাফা লাফা খাওয়া, কি ড্যান্স দিয়ে খায়, ড্যান্স। বাইতে অনুভূতিটা কেমন লাগতেছে খাইতে? হ্যাঁ কেমন লাগে, মজা লাগে?
এই যা pias
হ্যাঁ কি হয়েছে?
মোবাইল।
ও মোবাইল নিয়েছিস?
হ্যাঁ,
তো এই মুহূর্তে লোহা একটা মোবাইল কিনছে গাইস, আমি আপনাদেরকে দেখাতে চাই।
এই রে
এই যে মোবাইল, এটা খুবই ভালো একটা ফোন। এটা কি কোম্পানি?
শ্যাম্পু নেই।
সিম্ফনি। তো গাইস দেখতে পারলে লোহার ফোনটা কিনছে। কয়টা বাজে? 4:38 বাজে। তো আজকের মতো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আমার ভাতিজারা খাওয়া দাওয়া শেষ করলো, তো ওরা অনেক হ্যাপি, আমিও হ্যাপি। তো ওই যে লুঙ্গি, এই লুঙ্গি খুলে গেল।